এই
আমি জানি না আমি ঠিক করছি না ভুল করছি।
এই খারাপ সময়টায়
তো গাইজ আজকে কোনো প্র্যাঙ্ক ভিডিও না, ব্লগ ভিডিও না, বা কোনো ফানি ভিডিও না। তো আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমরা যেটা করতে চলেছি সেটা ঠিক হবে না ভুল হবে সেটা আমরা নিজেরাও জানি না। তো যাই হোক, এখন যেটা আমরা ভেবেছি সেটা আমরা করব, আর কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ দেখো আমাদের ফ্যামিলিতে এখন অনেক প্রবলেম হচ্ছে, তো ভাবছি আমরা বিয়ে করে নেব।
বিয়ে করে নেব।
তো ভাবছি আমরা এখন বিয়ে করবো, কারণ ফ্যামিলিতে মানতে চাইছে না, ইরফানের বাড়ি থেকে মানতে চাইছে না, আমার বাড়ি থেকেও সেরকম এখন বলছে তোদের বয়স অল্প। সত্যি আমাদের বয়স এখন কম, কিন্তু তাও আমরা এখন বিয়েটা করবো ভাবছি।
বিষয়টা হচ্ছে কি, আমার বাড়ি থেকেও ওকে মানে মেনে নিচ্ছে না, আর ওর বাড়ি থেকে হয়তো এখন মেনে নেবে না। আর যেহেতু আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাই জন্য এই সিদ্ধান্তটা নিচ্ছি, তাই তো।
তো যেহেতু ভালোবাসি ওই জন্য আমরা আজকে মানে এই সিদ্ধান্তটা নিলাম যে আজকেই বিয়ে করব। যেহেতু বাড়িতে মানে প্রত্যেকদিন এই নিয়ে ঝামেলা চলছে, তো মানে মানে প্রত্যেক দিন বাড়িতে মানে থাকা যাচ্ছে না আর কি। দুজনের বাড়ি থেকে প্রেশার দিচ্ছে দুজনকে, তো মানে তোরা মানে রিলেশনে থাকিস না আর। তো আমরা যেহেতু ভালোবেসেছি সেহেতু আমরা বিয়েটা করবোই, তাই তো। দাদা আছে, তো
হ্যাঁ, আজকে ওদের বিয়ে দেওয়ার জন্য নিয়ে এসেছি। এখানে মন্দির রয়েছে পাশে, এখানে ওদের বিয়ে দেবো। বিয়ে দিয়ে তারপরে দেখা যাক কত দূর কি যায়।
জানি না কাজটা ঠিক হচ্ছে কিনা। তো আমরা অনেকই মানে ছোট, তো দাদা আছে আমার, তো দাদা আসো, তো দাদা কিছু বলো।
কি বলবো, যেহেতু এরা অনেক ছোট এখন, এদেরকে এখন হচ্ছে সেই সিদ্ধান্ত হয়নি যে বিয়ে করার মতো ওদের বয়স না। কিন্তু আমার বাড়িতে যেহেতু এরা এসছে, তাই বলবো যে এদেরকে এখন, হ্যাঁ, তোরা কি এখন বিয়ে করে নিবি?
হ্যাঁ,
এখন
তাই ছাড়া আর কি করবে, এত অশান্তি হচ্ছে এখন, দুজন দুজনকে ছাড়া তো থাকতেও পারবে না, না
না না না, বাড়িতে এসছে এরা, তা আমি এদেরকে বাড়ি নিয়ে যাবো বিয়ে টিয়ে দিয়ে এখান থেকে। আর তাহলে বিয়ে দিয়ে নিই নাকি রাজ?
আর সত্যি কথা বলতে আমরা এখন যদি বিয়ে করি আমাদের সেরকম থাকার জায়গাও নেই। তো দাদা বলেছে যে দাদার বাড়ি মানে কিছুদিন আমরা থাকবো, তাই তো,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ব্যবস্থা করবো।
তারপরে আমরা কিছু ব্যবস্থা করে নেবো। যাই হোক,
আমি বলেছি যে এদেরকে রেখে দেবো কিছুদিন, যেহেতু এর বাবা মা এখন মানছে না, দুজনাকার বাড়ির থেকে প্রেশার ক্রিয়েট করছে, এর জন্য ভাবছি আমার বাড়িতে কিছুদিন রেখে দেবো। যখন এই ঝামেলা মিটে যাবে তখন এদেরকে বাড়িতে দিয়ে আসবো। ব্যাস এটাই সিদ্ধান্ত নিয়েছি। ভালো সিদ্ধান্ত কি রাজ?
না না, ঠিক আছে।
ব্যাস এটাই।
আমি জানি না আমি ঠিক করছি না ভুল করছি,
এখন এই খারাপ সময়টায়
আরে কান্না করার কি আছে?
কান্দিস না, কান্দিস
কান্না সব পরিস্থিতির
যেহেতু ভালোবাসি
কান্দিস না, কান্দিস না।
শিকার, ঠিক আছে।
সেহেতু বিয়েটা করবো।
আমি চাই না সম্পর্কটা নষ্ট হোক, কারণ দেখো এতদিন সবাই জানে, তোমরাও সবাই জানো যে আমরা রিলেশনে আছি। এত কিছু হয়ে যাওয়ার পরে আমি চাই না সম্পর্কটা নষ্ট হয়ে যাক। তো ফ্যামিলি থেকে মানছে না, মানবে তো অবশ্যই। তো
এখন হয়তো মানবে না, কিন্তু পরে গিয়ে মেনে নেবে।
এখন হয়তো মানবে না, কিন্তু পরে গিয়ে একটা সময় আসবে যে মেনে নেবে।
হুম হুম।
এখন যাই হোক, কান্নাকাটি করিস না,
আমি জানি না বাড়ি থেকে কেন এরকম করছে। প্রথম প্রথম ওরা মানে দুজনের ফ্যামিলি থেকে কিছু বলেনি, কিন্তু এখন ওরা কেন জানি না এরকম করছে, বলছে সম্পর্কটা না রাখতে।
মেনে আমার কথা হলো একটা।
চুপ কর, কাঁদিস না। আরে ভাই, তোর কোনো অসুবিধা নেই তো এর সাথে থাকতে, বোনের সাথে থাকতে?
আমার কোনো অসুবিধা নেই, যখন ওকে ভালোবাসি তাহলে ওর মতো আমি বিয়েটা করতে চাই আপাতত, তারপরে ফ্যামিলি থেকে মানলে তখন হবে।
আচ্ছা আচ্ছা চল তাহলে রাজ, আমরা এদের বিয়েটা দিয়ে নিয়ে আসি।
হুম।
চল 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 চল, এগুলো নে রাজ, এগুলো ধর। আয় ভাই আয়। আরে কাঁদিস না, কিচ্ছু হবে না, চল, আমরা তো আছি। আমাদের যতদিন বাড়ি থেকে মানবে না ততদিন আমাদের
আধা হারামি,
আধা মানে কি? আধা মানে কি?
আধা হারামি সোয়াই সোয়া, তুই যেরকম হারামি আমিও সেরকম হারামি, সোয়াই সোয়া, তুইও যেরকম আমিও সেরকম।
আন্তা হারামি, আনা হারামি, মাফি হারামি, আন্তা হারামি, মালুম কালামানা
না আন্তা হারামি মানে হ্যাঁ কালাম
দুটো ধরতে হবে।
হ্যাঁ, এবার ঘোর তোদের দিকে, ঘোর, পড়া এবার।
দুজন দুজন দিকে ঘুর,
কিছু হাসি কিছু।
তো ভাই যাই হোক, তোমাদের সামনে সবকিছু পড়াচ্ছি, ঠিক আছে?
পরে আমাদের থানায় দিতে হবে না তো?
দুজনকে সুখে রাখিস, যেন সুখে শান্তিতে সংসার করিস, সেটাই চাই।
অশান্তি অশান্তি করবি না, বিশ্বাস করে তোর উপর দিচ্ছি, ঠিক আছে?
আর দেখ, এর কিন্তু একদম এর তোদের বয়সও কিন্তু হয়নি।
রিস্ক কিন্তু আমরা নিয়ে করছি তোদের সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বয়সও কিন্তু হয়নি দুজনাকার।
তো সেইভাবেই থাকবি, অশান্তি যেন না হয়।
তাই সেইভাবে বাড়ির থেকে যখন মেনে নেবে তো দুজনকেই বাড়ি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
পরে পরে যেন আবার না বলে ফোন করে যে আমার সাথে ঝামেলা করছে, অশান্তি করছে, এই জিনিসগুলো না হয়, যে থাকবে না, এরকম যেন না হয়।
আচ্ছা কাকা, তোমরা কিছু বলবে? এত কম বয়সে এরা বিয়ে করাটা উচিত হয়েছে তোমাদের? বলো। এরা
না, ছেলে পিলে ওদের এখন সেই বয়স হয়েছে, বুদ্ধি বুদ্ধি শুদ্ধ সেইভাবে হয়নি, এখন করে ফেলেছে, এখন কি করা যাবে, একতাল করতে হবে। তোমরা যেটা ভালো বোঝো সেটা করো।
কারণ বাড়ি থেকে মানছে না, এর জন্য এত করছে হয়তো।
এখন এখন বাড়ির থেকে মানছে না, বলো কি করবো এছাড়া?
এখন তোমরা ওদের বন্ধু বান্ধব, তোমরা সেটা ভেবে চিন্তা একতাল করো, আর কি বলবো, এছাড়া আমাদের কিছু বলার নেই।
আমরা কাজটা কি ভুল করলাম বলো? এই যে এদেরকে বিয়ে দিয়ে নিলাম, দুজন দুজনকে থাকতে পারছে না, ঠিক কাজ করেছি না বলো? বিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে এখন।
এখন তোমরা হচ্ছে ওদের বন্ধু বান্ধব, সেই হিসেবে।
না, ওদের এখন বয়স হয়নি তো, ওরা খুবই একটা ভুল কাজ করেছে। তবে
আশীর্বাদ করলাম।
আচ্ছা বেঁচে থাকো। এইবার ঘটনা হচ্ছে সবারই মেনে চলতে হবে। দেখা যাচ্ছে এদেরকে এখন আটকে দিলে কোনো একটা কিছু করলে দেখা যাচ্ছে হয়তো অঘটন ঘটা দেবে। তা সবাই মিলে মিশে ওদের যাতে সুখে শান্তিতে সংসার হয় সেই ব্যবস্থাটাই করা সবারই দরকার।
আমরাও চেয়েছিলাম যাতে ভবিষ্যতে দুর্ঘটনা না ঘটে, যে ছোট মানুষ না, ধরো কোনো একটা ভুল ডিসিশন নিয়ে নিল, এই জন্য আমরা এটা করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটাই তোমরা ঠিক বুদ্ধিমানের কাজ করেছো।
মানে এখন হয়তো ওর ফ্যামিলিতে মানছে না, কিন্তু পরে ঠিক মেনে যাবে,
পরে ঠিক
হ্যাঁ, পরে ঠিক
তাই না?
মেনেই নেবে, পরে মেনে নেবে।
মেনে নেবে।
তবে এরাও যা করেছে এটা ভুল, এরকম করা উচিত না।
যেহেতু বয়স হয়নি,
হ্যাঁ,
কিন্তু বাড়ির লোকেদেরও তো একটু বোঝার ব্যাপার দরকার
কিন্তু তাও তো
এখন দুজন দুজনকে ছাড়া থাকতে পারছে না, তাহলে আমরা কি করতে পারি এইগুলো?
ছিল না। আর ওদের বাড়ি থেকে যাচ্ছে আলাদা হচ্ছে ওরা দুজন।
এখন যা ডিসিশন নিয়েছো ওইটুকু থাক, এখন ওইভাবে চলুক। তারপরে যদি দেখা যাচ্ছে দুই উভয় পক্ষে যদি মেনে নেয়, মেনে নিলে ওর বাড়িতে ওর পাঠা দেওয়া হবে, ওর বাড়িতে ওর পাঠা দিয়ে দুজনে আবার কথাবার্তা বলে দেখা যাচ্ছে পরবর্তীতে অনুষ্ঠান করে বিয়ে টিয়ে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই চিন্তা ভাবনা করেছি, দেখি এখন কি হয়। চলো সবাইকে মিষ্টি দেওয়া যাক নাকি?
সবাইকে মিষ্টি দাও।
না না মিষ্টি নাও,
কেন কেন সবাই মিষ্টি দাও।
তোমরা এক হাতে দিতে
না না না, নিয়ে নাও না।
তুলে দাও, মিষ্টি দাও।
নোংরা ফোংরা আছে আমার।
ও তোমরা, ও তোরা তো বিয়ে করেছিস, তোরা খাবি না।
এই কাজটা দিদি লম্বা কাটিস নি না, দাও তুমি তুলে দাও, তুমি তুলে দাও,
এ নাও মিষ্টি দাও।
চলো শেষ পর্যন্ত জিম আর ইরফানের বিয়ের মিষ্টিটা তো পেলাম।
হাতে হাতে দিয়ে।
কোথায় নাও মিষ্টি,
তোমার তো আশীর্বাদই নেওয়া হয়নি, আশীর্বাদ করো।
আশীর্বাদ করি তুমি সুখী হও।
কোথায় মিষ্টি দাও নাও।
সো গাইজ, আমরা কিন্তু Finally মন্দিরে বিয়েটা করেই নিলাম। আর জানি না এখন কতদূর কি হবে, বাড়ি থেকে কি করবে, তো ভাবছি তো এখন বাড়ি যাব না, আর বাড়ির কেউ জানেও না, সবাই জানে আমি পড়তে এসেছিলাম, আর পড়তে এসে আমি বিয়েটা করে ফেলেছি, কারণ তাছাড়া বাড়ি থেকে আমাকে এখন বেরোতেও দিচ্ছিল না।
আর এখন আমাদের বাড়ি এদেরকে দুজনকে নিয়ে রাখবো, আর দেখি বাড়িতে ঝামেলা একটা মিটুক ওদের, তারপরে ওদেরকে বাড়ি পাঠিয়ে দেবো।
আর তোমাদের সাথে সবকিছু শেয়ার করার কথা, আমাদের যেহেতু সবকিছুই তোমাদেরকে বলি, সো এটা তোমাদেরকে না বললে হতোই না, তো ওই জন্য আমরা সব বললাম তোমাদেরকে।
চলো তাহলে বাড়ি চলো নাকি?
চলো বাড়িতে চলো।
আমরা থেকে তো তোদের বিয়ে দিলাম, তো আমাদের আশীর্বাদ তো নিলি না একবারও।
এই ভালো করে অনুষ্ঠান করবি,
তোমাদের আশীর্বাদ তো নিচ্ছি তো।
তা দে নে,
না
এই পরে
অনুষ্ঠান
ঠিক আছে, ভালো একদম।
মিল হয়ে গেলে ভালো করে অনুষ্ঠান করবি।
অনুষ্ঠান।
এই তুই কর, তুই কর, কর, হ্যাঁ ঠিক আছে, বেঁচে থাক।
কোনোদিন ধরবি কি না ভাই?
আসলে হবে না, আসলে হবে না।
না না ঠিক আছে, এইভাবে খুশি থাকবি সবসময়, কোনো অশান্তি যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ, সারা জীবন খুশি থাক এটাই চাই। আর অশান্তি গন্ডগোল করিস না, বাড়ির থেকে আমরা মেনে নেওয়ার চেষ্টা করবো যে মানে মেনে যায় যাতে ভবিষ্যতে বাড়িতে।
তারপরে তোদের বাড়ি কতদূর কি কথা বলতে হবে আমরা সেটা দেখছি, ঠিক আছে, সেভাবে তোরা থাক।
আর তুই কান্নাকাটি করিস না কিন্তু।
আর কান্না করবে না,
ইস, দেখো চোখে জল পড়ে কি হয়েছে।
শুনলাম আস্তে আস্তে নাকি ওকে বকেছিস, ও কান্না করছিল কেন তাহলে?
তোর তো ভালো লাগবে না, তো তুই এখন মুড খারাপ কেন?
মন খারাপ বোঝো না यार।
ও না মন ঠিক হয়ে যাবে।
মন খারাপ তো হবে বাড়ি।
এবার বাড়ি থেকে কি হবে সেটা ভাবছি আমি। এটা
তোদের বাড়ির থেকে কি বলেছে? মানবে না?
বাড়ি থেকে এখন বলছে তো মানবে না।
আর ইরফানদের বাড়ি থেকে মানবে না? দুজনের বাড়ির থেকেই।
প্রথম প্রথম কিন্তু কেউ কিছুই বলেনি, এখন শেষের দিকে বয়স কেন ওরা এখন বলছে যে বিয়ে হবে না কোনো, মানে আমাদের সাথে বিয়ে হোক, মানে ওরা আমার বিয়ে হোক এটা চাই না, আমাদের দুজনের ফ্যামিলি থেকে।
হ্যাঁ, তখন মেনে নিল, এখন কেন মানছে না?
আগে যখন দ্বিধাবোধ করেনি এখন কেন করছে সেটাই
ওটাই তো বলতে চাইছি। Finally বিয়েটা করেই ফেললাম, তাই তো?
খুশি তো?
দেখে মনে হচ্ছে খুশি। আমি এটা
খুশি তো এবার?
ও এই কদিন হয়েছে দেখা তোর আমার দিলি।
হ্যাঁ করো তাহলে।
না পুরো খাবো না,
অল্পই খানা।
আরে পুরোটা দিয়ে দিতে হয় পচেও না।
না হয়নি, আরেকটু দাও, আরেকটু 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 আরেকটু।
আরে মন মানসিকতা ভালো নেই, বোঝো না।
ও সব খেয়ে নেবে।
মিষ্টি খেলে মধু মিষ্টি কথা বেরাবে।
খাই না, খাই না, খাই না,
আরে গায়েটাই পড়বে ভাই। ঠিক আছে, এবার এইটুকু তুমি বাড়ি নিয়ে যাও।
চলো চলো, মিষ্টি মুখ, হ্যাঁ মিষ্টি মুখ হয়ে গেল, সবকিছু হয়ে গেল কমপ্লিট।
চলে গেলাম।
So guys, কেমন লাগলো? So guys, তোমাদের উপরে কিছু প্র্যাঙ্ক হয়ে গেছে, তোমাদের উপরে কিছু প্র্যাঙ্ক হয়ে গেছে। একদিন তো আমি এর উপর প্র্যাঙ্ক করি, এ আমার উপর করে, সবাই আমরা কিন্তু প্র্যাঙ্ক করি।
আর আজকে তোমাদের
তো তোমরা কিন্তু
এটা সিরিয়াস নেবে না একদমই, ঠিক আছে?
হ্যাঁ, আর
একদমই না, একদমই না।
হ্যাঁ সিরিয়াস নেবে না।
আমরা এখন জিমদের বাড়িতেই আছি, ঠিক আছে?
জাস্ট
আর এটা আমার বাড়ি, তোমরা তো সবাই জানো।
হ্যাঁ, সবাই দেখেছো।
আর আজকে আমরা ভাবলাম যে আমরা তো প্র্যাঙ্ক করতেই থাকি, তো চলো তোমাদের উপরে একটা প্র্যাঙ্ক করা যাক,
তোমাদের একটা করা যায়।
তো আমরা কিন্তু তোমাদের উপরে প্র্যাঙ্ক করেছি, আর তোমরা তো সবাই জানো যে মুসলিম, ঠিক আছে? তো বিয়ে করেছে এভাবে, এটা পুরোটাই মিথ্যা, মানে আমরা প্র্যাঙ্ক করেছি তোমাদের উপরে, সেই জন্য জাস্ট অ্যাক্টিং করেছি। আর কেউ বাজে কমেন্ট কিন্তু করবে না বলে রাখলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে।
অবশ্যই জানাবে।
তোমরা প্র্যাঙ্ক হয়ে গেছে, তোমাদের কেমন লাগবে? তোমরা কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কারা কারা সত্যি সত্যি ভেবেছিলে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য bye bye, love you.
Tata.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।